করলাম, বাবা আপনি এখানে কেন? তিনি অঝোর ধারায় কান্না আরম্ভ করলেন। তিনি বললেন, আমার তিন সন্তান, এক সন্তান বাংলাদেশের আর্মির অফিসার, এক সন্তান আমি যে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ওই বিশ্ববিদ্যালয়ের প্রফেসর, আরেক সন্তান আমেরিকায় থাকে, লেখাপড়া শিখে বিবি বাচ্চা নিয়ে সেখানে থাকে। আপনারা বলেন তো, যেই বাবা নিজের সন্তানকে আর্মি অফিসার বানাইলেন, যেই বাবা নিজের সন্তানকে বিশ্ববিদ্যালয়ের প্রফেসর বানাইলেন, যেই বাবা নিজের সন্তানকে লেখাপড়া শিখিয়ে আমেরিকার মতো সুপার পাওয়ার দেশে থাকার ব্যবস্থা করে দিলেন, তারা সাধারণ শিক্ষিত না উচ্চ শিক্ষিত? কথা বলেন, সাধারণ শিক্ষিত না উচ্চ শিক্ষিত? এই উচ্চ শিক্ষিত সন্তানগুলো বৃদ্ধ বয়সে নিজের বৃদ্ধ মা বাবাকে যারা বৃদ্ধাশ্রমে বনবাস দিয়ে রেখেছেন, এরা সুসন্তান না কুসন্তান? এই কুসন্তানগুলো কি মাহমুদিয়া মাদ্রাসায় তৈরি হয়? তাবলীগ জামাতের ইজতেমায় চিল্লায় তৈরি হয়? বুজুর্গানে দ্বীনের খানকায় তৈরি হয়? কোথায় তৈরি হচ্ছে? আমাদের আধুনিক শিক্ষায় শিক্ষিত জনগোষ্ঠী লেখাপড়া শিখে মানুষ হওয়ার পর যারা সমাজের নেতৃত্ব দিচ্ছেন, যারা রাজধানীর উত্তরার মতো আলিশান বাড়ি নিয়ে রাজকীয় হালতে থাকেন, যারা গুলশানে থাকেন, যারা বনানীতে থাকেন, যারা ধানমন্ডিতে থাকেন, ওই সমস্ত সন্তানের বৃদ্ধ মা বাবাদেরকে বৃদ্ধাশ্রমে বনবাস দিয়ে রাখা হয়েছে। তাহলে এই সমস্ত সন্তানগুলো বড় হওয়ার পর তারা সুসন্তান হতে পারে নাই, তারা কুসন্তান হয়েছে। তারা সুশিক্ষিত হতে পারে নাই, কুশিক্ষিত হয়েছে। বৃদ্ধাশ্রমে যাওয়ার পর ম্যানেজার সাহেব আমাদেরকে তালিকা দিলেন। জিজ্ঞেস করলাম, কোন ক্যাটাগরির এখানে বুড়া বুড়ি আছে? তিনি বললেন, আমার এখানে মন্ত্রীর মা বাবা আছে সাবেক, বেশ কয়েকজন সাবেক এমপির মা বাবা আছে, সুপ্রিম কোর্টের বিচারপতির মা বাবা আছে। আমার কথাগুলো আপনারা অনলাইনে সার্চ করলে পাবেন। সচিবদের মা বাবা আছে, বিশ্ববিদ্যালয়ের শিক্ষকের মা বাবা আছে, পুলিশ অফিসারের মা বাবা আছে, র্যাব অফিসারের মা বাবা আছে, সেনাবাহিনী অফিসারের মা বাবা আছে, এই দেশের শিল্পপতিদের মা বাবা আছে। বলেন তো, যারা শিল্পপতি, যারা পুলিশের অফিসার, যারা র্যাবের অফিসার, যারা সেনাবাহিনীর অফিসার, যারা বিচারপতি, যারা সচিব, যারা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, যারা মন্ত্রী, এমপি, সমাজের তারা দামি মানুষ কিনা বলেন না?
দামি মানুষ।
এদেরকে যদি এদেশের সাধারণ মানুষ সম্মান না করে, স্যার না ডাকে, এরা রাগ করেন।
ঠিক।
ঠিক না বেঠিক?
ঠিক।
নামাজ নাই, দোয়া নাই, সমাজের নেতা ফাসেক।
ঠিক।
আল্লাহর নবী বলেন, ওয়াসাদাল কাবিলাতা ফাসিকুহুম, এমন একটি সময় আসবে যে সময়ে ফাসিকরা সমাজের নেতৃত্ব দিবে। ঠিক না বেঠিক? ওয়া উকরিমার রাজুলু মুখাফাতা শাররিহি। রাসূল বলেন, সন্ত্রাসীরা তাদের সন্ত্রাসের ভয়ের কারণে বাংলাদেশের মানুষ তাদেরকে জি হুজুর, জি হুজুর বলবে।
ঠিক।
আছে নাই?
ঠিক।
আল্লাহ রাসূল স্পষ্ট ভাষায় বলেছেন, সিনফান মিন আহলিন নার, দুই শ্রেণীর মানুষ জাহান্নামী। সিয়াতুন কাআজনাবিল বাকরি ইয়াজরিবুনা বিহান নাস। আল্লাহর নবী বলেন, ওই সমস্ত মানুষ জাহান্নামী, তাদের হাতে অস্ত্র থাকবে। অস্ত্র বুঝেন তো? এই অস্ত্র লাইসেন্সধারী হোক, লাইসেন্স ছাড়া হোক,
ঠিক।
ইয়াজরিবুনা বিহান নাস, বিনা কারণে, কোনো কারণ ছাড়া, দোষ ছাড়া তাদেরকে তারা নিরপরাধ মানুষদেরকে মারবে। ঠিক না বেঠিক? আমাদের যাত্রাবাড়ি মাদ্রাসার এক ছাত্র রেজাউল করিম কয়েক এক দেড় মাস আগে, 5-6 মাস আগে যাত্রাবাড়ি বাইতুল মুকাররম দিয়ে হাঁটছেন। এই সময় নিরহ নিরপরাধ এই বেগুনাহ মাসুম হাফেজে কোরআন একজন তালেব ইলমকে বিনা কারণে সন্ত্রাসীরা মেরে ফেলেছে। ঠিক কিনা? এই সমস্ত আল্লাহ নবী বলছেন এরা জাহান্নামী, ইয়াজরিবুনা বিহান নাস, নিরপরাধ নিরহ মানুষদেরকে এরা মারবে। সমাজে আছে না নাই? এরা মনে করছে অস্ত্র টস্ত্র থাকলেই, ক্ষমতা থাকলেই, গ্রুপ থাকলেই আল্লাহর কাছ থেকে পেয়ে যাবে। ভাই বন্ধুগণ, যুবক ভাইয়েরা শোনো, দুনিয়া থেকে পার পেয়ে গেলেও আল্লাহর আযাব থেকে, আল্লাহর শাস্তি থেকে পাবে না।
ঠিক।
তোমরা মনে করছো তোমাদের এইগুলি হিসাব নাই, কিরামান কাতিবিন সব কিছু কড়াই গন্ডায় জররা জররা হিসাব করে রাখছে। এরপরে আপনাদেরকে বলি, বর্তমান শিক্ষা ব্যবস্থা যা করা হচ্ছে, আগামী 5 বছর যদি এই শিক্ষা ধারাবাহিকভাবে চলে, বাংলাদেশের প্রাইমারি স্কুল থেকে ক্লাস 10 পর্যন্ত, হাই স্কুল পর্যন্ত ছাত্রছাত্রীরা অটোমেটিকলি নাস্তিক আর বেঈমান হয়ে যাবে। বলবো, একটু বলবো? বয়স্ক মুরব্বিয়ানে কেরাম, যুবক ভাইয়েরা, আমাদের মা বোনরা শোনেন, আপনাদের ছেলে মেয়ে স্কুলে পড়ে, এই স্কুলের কারিকুলাম, স্কুল দেওয়া হয়েছে নীতি নৈতিকতা শেখার জন্য, আদর্শ নাগরিক তৈরি করার জন্য। এখন আমাদের ছেলে মেয়েদেরকে স্কুলে নিয়ে গিয়ে আলু ভর্তা শিখায়,
হ্যাঁ, আলু ভর্তা শিখা, ব্যাঙের নাচ।
ডিমবাজি শিখায়, ব্যাঙের নাচ কিভাবে নাচবে সেটা শিখায়। আর এই এলাকায় উত্তরায় ডোবা আছে না নাই?
আছে।
ব্যাঙ তো ওখানে নাচে। এটা শিখার জন্য, এটা দেখার জন্য স্কুলের দরকার আছে? এদের মস্তিষ্ক বিকৃত হয়ে গেছে, মাথার তাসিরা।
না হয় এইরকম একটা অবাস্তব অদ্ভুত বিষয় শিক্ষা ব্যবস্থার ভিতরে মাদ্রাসা, স্কুল কলেজ, হ্যাঁ, মাদ্রাসায় শিক্ষার ভিতরে কেন ঢুকবে, ঢুকানো হবে? আমি আপনাদেরকে বলি, ক্লাস 1 থেকে ইসলামকে শেষ করার ব্যবস্থা করা হয়েছে। আমরা যখন স্কুলে পড়েছি, আমাদের শিক্ষিত যুবক ভাইয়েরা, মুরব্বিয়ানে কেরাম শুনেন, ক্লাস 1-এ একটা আমার বাংলা বই ছিল, এখনো আছে। এখানে স্বরবর্ণ আর ব্যঞ্জন বর্ণ পড়ানো হয়। স্বরবর্ণ যখন পড়েছি, শরীয়তে অজু, শরীয়তে আল্লাহ, হ্রস্বইতে ইলিশ, দীর্ঘইতে ঈদগাহ, আমরা পড়েছি কিনা? এখন শরীয়তে অজু নেই, অজ একটা হিংস্র জন্তুর নাম। শরীয়তে আল্লাহ নাই, হ্রস্বইতে ইলিশ, দীর্ঘইতে ঈদগাহ নাই, কিন্তু ঋতে ঋষি আছে। ঋষি কাকে বলে? দেখবেন হিন্দুদের দোকানে একটা লম্বা চুল জুড়া বাঁধা একটা লোককে ছবি দিয়ে বসায় রাখছে, আছে না নাই? এটা হলো হিন্দুদের ধর্মীয় গুরু, বড় ঠাকুর। এই ঋতে ঋষি দিলেন, এতে একতারা, ততে তবলা, দতে ঢোল, পতে পুতুল, নতে নাচ, গতে গান, রতে রথযাত্রা। নাউজুবিল্লাহ, একটু জোর করে বলতে মানুষ শুনবো কেন? বলেন তো, আমাদের ছেলে মেয়েরা প্রথম শ্রেণীতে পড়ে, যাদের বয়স 5, 6, 7 বছর হয়, তারাই তো পড়ে, তাদের কোনো বুঝ হয় না। বেবুঝ ছেলে মেয়েরা যখন স্কুলে পড়ে, প্রথম শ্রেণীর বইতে সে শরীয়তে আল্লাহ চিনল না, দীর্ঘইতে ঈদগাহ চিনল না, মতে মসজিদ চিনল না, কিন্তু সে একতারা চিনল, তবলা চিনল, ঢোল চিনল, নাচ চিনল, গান চিনল, রথযাত্রা চিনল, ঋষি চিনল। ইসলাম শিখার কোনো ব্যবস্থা আছে? প্রথম শ্রেণীর স্কুল থেকে আগে যে কিছুটা ইসলামই ছিল, যারা আমরা যখন স্কুলে পড়েছিলাম শরীয়তে অজু, মুসলমানের ছেলে মেয়েরা পবিত্র হওয়ার জন্য, নাপাক থেকে পাক হওয়ার জন্য প্রথম কি দরকার? উজুর দরকার। উজু করে মানুষ কোথায় যায়? শরীয়তে আল্লাহ, আল্লাহকে সিজদা করার জন্য যায়। কথা ঠিক না বেঠিক? যারা তখন শিক্ষা প্রণয়ন করছিলেন, 92 ভাগ মুসলমানের দেশ বাংলাদেশ, এই বাংলাদেশের ছেলেমেয়েরা মুসলমান, তারা স্কুলে গিয়ে প্রথমে পবিত্রতার বিধান উজু শিখবে, এরপরে উজু করে আল্লাহকে সিজদা করার জন্য, আল্লাহর ইবাদত করার জন্য মসজিদে যেতে হবে, জায়নামাজে যেতে হবে, সেই তালিম তারা শিখবে। দীর্ঘইতে ঈদগাহ শিখবে। ঈদের জামাত, আমরা দুই বছরে দুই ঈদের জামাত নামাজ পড়বো। ঈদ আমাদের আনন্দ উৎসবের দিন। এই ঈদের দিন আমরা ঈদগাহে গিয়ে আল্লাহর কাছে আল্লাহ কান্নাকাটি করবো, গিরিয়াজারি করবো, আল্লাহর কাছে আমরা আমাদের ফরিয়াদ জানাবো। মতে মসজিদ ছিল, মসজিদে গিয়ে আমরা ইবাদত বন্দেগী করব, কিন্তু আজকে সবগুলো প্রথম শ্রেণী থেকে উঠেই দেওয়া হয়েছে। আমার এই কথাগুলো এই সত্য না মিথ্যা স্কুল থেকে বই এনে দেখবেন। দ্বিতীয় নম্বর, ক্লাস 3, 4, 5-এ একটা ইসলাম ধর্ম শিক্ষা ছিল। আইন করে ইসলাম ধর্মের 100 নম্বরের পরীক্ষা বাতিল করে দিয়েছেন। আপনারা বলেন তো, যে সাবজেক্টের পরীক্ষা হয় না, এই সাবজেক্ট ছাত্রছাত্রীরা পড়বে?
না।
তাহলে আইন করে ইসলাম ধর্ম শিক্ষাটাকে তৃতীয়, চতুর্থ, পঞ্চম শ্রেণী থেকে বাদ করে দিলেন। ইসলাম শিখার সুযোগ নেই। বই পুস্তকে, যে বই পুস্তক আমাদের ছেলে মেয়েদেরকে দেওয়া হয়েছে, তৃতীয় শ্রেণীর ইসলাম ধর্ম বইয়ের উপরে হলো কোরআন শরীফ, ব্যাক পৃষ্ঠায় মূর্তির ছবি এবং প্রত্যেকটা পাতায় পাতায় অর্ধমূর্তি, উলঙ্গ এবং বিভিন্ন ইসলাম বিরোধী ছবিগুলো ঢুকিয়ে দেওয়া হয়েছে। ষষ্ঠ সপ্তম শ্রেণীর বইতে যেটা করেছেন, খুব আলোচনা হচ্ছে, সেই বইয়ের ভিতরে শারীরিক শিক্ষা একটা চ্যাপ্টার আছে, এর ভিতরে একটা যৌন শিক্ষার চ্যাপ্টার আছে। এই এর ভিতরে ঢুকিয়ে দিলেন একজন কিশোর কিশোরী দুইজনের যৌথ সম্মতিতে যদি যৌন ক্রিয়ায় লিপ্ত হয়, এটা অবৈধ হবে না। নাউজুবিল্লাহ। আমাদের ছেলে মেয়েরা স্কুলে পড়ে, ষষ্ঠ সপ্তম শ্রেণীতে পড়বে, তারা ষষ্ঠ সপ্তম শ্রেণীতে কারা পড়ে? যাদের বয়স 13, 14, 15 বছর হয়, এরাই তো পড়ে। কেন? তখন তারা বালেগ হয়। মেয়েরা বালেগ হয় স্বাভাবিকভাবে 12 বছরে, অনেক মেয়ে 9 বছরে বালেগ হয় এবং ছেলেরা বালেগ হয় 15 বছরে। 12, 13, 14 বছর যখন হয়, শরীয়তের ভাষায় তাদেরকে বলা হয় করিবুল বুলুগ, বালেগ হওয়ার নিকটবর্তী হওয়া। আমাদের ছেলে মেয়েরা বালেগ হওয়ার নিকটবর্তী হলে তাদের শারীরিক পরিবর্তন ঘটে, উচ্ছৃঙ্খলতা তৈরি হয়, হ্যাঁ, নিজের ভিতরে একটা চেতনা তৈরি হয়, ভাব তৈরি হয়, যার কারণে ছেলে মেয়েরা কাউরে মানতে চায় না। ঠিক আছে? আজকে বাংলাদেশে প্রশাসনিক কর্মকর্তা, গোয়েন্দা সংস্থার ভাইরা যদি থাকো, স্পষ্ট ভাষায় বলতে চাই, এই যে বাংলাদেশে এখন কিশোর গ্যাংয়ের দৌরাত্ম্য চলছে, যেটা আইন করে পুলিশ দিয়ে, র‍্যাব দিয়ে কিশোর গ্যাং নিয়ন্ত্রণ করা যাচ্ছে না, এর একমাত্র কারণ 12, 13, 14, 15 বছর বয়সে ছেলে মেয়েরা যখন বালেগ হওয়ার নিকটবর্তী হয়, তখন তারা উচ্ছৃঙ্খল হয়। উচ্ছৃঙ্খল হলে কোনো আইন দিয়ে তাদেরকে নিয়ন্ত্রণ করা যায় না। আমরা যখন রিমান্ডে ছিলাম, একদিন রাত্রে দেখি 16-17 জন কিশোরকে নিয়ে আসছে, যাদের বয়স 15 বছরের নিচে। আমি আমাদের যিনি রিমান্ডে আমাদের উপর টর্চারিং শুরু করছেন, তাকে জিজ্ঞেস করলাম, ডিসি সাহেব, এই 15 শিশু বেগুনাহ মাসুম বাচ্চারা কি অপরাধ করেছে? কয়, হুজুর বলিয়েন না, এরা হলো সবচাইতে সমাজের বড় অপরাধী। কি? এরা হলো কিশোর গ্যাংয়ের সদস্য। তাহলে আইন দিয়েও এটা নিয়ন্ত্রণ করা যায় না। ষষ্ঠ সপ্তম শ্রেণীতে আরেকটা ঢুকিয়ে দিলেন, ট্রান্সজেন্ডার। ট্রান্সজেন্ডার মানে হিজড়া নয়। একটা ছেলে বর্তমানে আছে, এটা আমাদের সমাজে এখন অহরহ হয়ে গেছে, বিশেষ করে ডাক্তার, ইঞ্জিনিয়ার, বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা, ছাত্রছাত্রীরা এই একটা কুফরি দর্শনে, এই কবিরা গুনায় প্রতিদিন লিপ্ত হচ্ছে। নিজেরা নিজেরা মনে করে আমি একজন পুরুষ মনে করে আমি নারী, একজন নারী নারী মনে করে আমি পুরুষ, মনে মনে মনকে লাগায়।
ঠিক।
সে কি মনকে লাগে সে পুরুষ নারী হয়ে যায়, নারী পুরুষ হয়ে যাচ্ছে। আর আমাদের দেশের যারা এনসিটিবির বই প্রণয়ন করেছেন, এই নাস্তিক আর বেঈমানের বাচ্চা এই শরীফ থেকে শরীফার গল্প ওখানে ঢুকিয়ে দিলেন। একজন যুবক সে নিজেকে নারী মনে করবে, একজন যুবতী নিজেকে।